৭১কে নিয়ে কোনো আপোষ করবে না বিএনপি, কারণ সেটাই বাংলাদেশের মূল ভিত্তি, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনায় এ কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, গণমাধ্যমের বিরুদ্ধে মব ভায়োলেন্স গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক। বিএনপি মহাসচিব আরও বলেন, বিএনপি সংস্কার প্রস্তাব সবার আগে দিয়েছে, অথচ এ নিয়ে অপপ্রচার চলছে। সংস্কার নিয়ে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সোশ্যাল মিডিয়ায় চরিত্র হরণের যে প্রবণতা দেখা যাচ্ছে তাতে চিন্তিত না হয়ে উপায় নেই বলেও মন্তব্য তার। বলেন, বর্তমান প্রেক্ষাপটে সংবাদপত্রের স্বাধীনতা নিঃসন্দেহে বেড়েছে, তবে কোনো কোনো গোষ্ঠী আরেক গোষ্ঠীকে আক্রমণ করছে।
1971 সালের স্বাধীনতা যুদ্ধ একটা বিশাল ব্যাপার, ওটাকে কেন্দ্র করে আবর্তিত হয় আমাদের চিন্তা। এই জন্যে যে আমরা সেটার জন্য লড়াই করেছি, যুদ্ধ করেছি, প্রাণ দিয়েছি। দীর্ঘ 9টা মাস আপনার অবিশ্বাস্য রকমের কষ্ট মধ্যে দিয়ে পার করেছি। তাই সেই জায়গাটাতে আমরা কিন্তু কোনো আপোষ করতে চাই না।